বরাবরই আমরা শুনতাম যে শীতকাল আসলে পাগলের উপদ্রব একটু বাড়ে, মানে যাদের মাথার মধ্যে একটু সমস্যা থাকে শীতকালে তাদের এই সমস্যাটা প্রকট আকার ধারণ করে। তেমনটা আজকে আমরা দেখতে পেলাম যে bangladesh সম্পর্কে আপনার বেশ কিছু তথ্য দিচ্ছে পশ্চিমবঙ্গের একজন বিজেপি নেতা শুভেন্দু। মাইরি ছুটিয়ে কিন্তু লাল করে দেবো দাদা, সত্যি বলছি। তুমি যে ধরনের বক্তব্য দিচ্ছ bangladesh নিয়ে, তোমার কিন্তু মারি আইডিয়াই নাই, ঠিক আছে? পশ্চিমবঙ্গের দিকে মনোযোগ দাও, তোমার সরকার ক্ষমতায় আছে, কিভাবে স্যানিটেশনকে আরও ডেভেলপ করা যায়, কিভাবে যারা বেকার তরুণ আছে তাদেরকে আরও কর্মজীবী করা যায়। bangladesh নিয়ে এই ধরনের কথা বলে হাস্যকর ভূমিকা ছাড়া তোমার জন্য আর কোনো কিছু কিন্তু পাওনা হবে না। হাহা রিয়েক্ট দিচ্ছি। প্রথমত bangladesh সম্পর্কে আইডিয়াই তো নাই, আইডিয়া নাই কেন? দেখেন, শুভেন্দু মজুমদার বলছে গতকালকে তার একটা বক্তব্য খুবই ভাইরাল, যে আমার কাছে খবর আছে ঢাকা থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য। এখন bangladesh এ কি হাতে টানা রিক্সা আছে? হাতে টানা রিক্সা আমরা দেখেছি কলকাতায় আছে, সেখানে মানুষদের জীবনযাত্রা খুবই কঠিন একটা পরিস্থিতিতে কিন্তু আছে। bangladesh এ এখন মোটর চালিত অটো রিক্সা, ইলেকট্রিক রিক্সা এগুলা চলে। bangladesh এ পায়ে চাপানো যে রিক্সা, প্যাডেল রিক্সা, এগুলাই বিলুপ্তির পথে, আর হাতে টানা রিক্সা তো দূরের কথা। তার মানে পশ্চিমবঙ্গের যেই চিত্র, এটা সে bangladesh এর সাথে কানেক্ট করা ট্রাই করেছে। bangladesh এর রিক্সাওয়ালারও অনেক আপডেট হয়ে গেছে, পায়ে প্যাডেল চেপে রিক্সা চালাইতে চায় না, আর সেখানে হাতে টানা রিক্সার কথা বলছে। আসলে তার এই কথাটা কিন্তু একটা তাচ্ছিল্যমূলক কথা, আপনারা তার কথার অংশটা বোঝেন নাই। এই অংশটার পরের অংশে তার আরেকটা অংশ আছে যে ওদের আছেটা কি, মানে bangladesh এর কি আছে। তারপর সে বলছে রাফাল আছে হাসিমারায়, মানে পশ্চিমবঙ্গের আলিদুয়ারপুর শহরে ভারতের যে বিমান ঘাঁটি আছে সেখানে রাফাল নামক ভারতের যে অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান সেটা আছে। তো এখন সে কিন্তু এখানে একটা হুমকি দিছে যে রাফাল জিয়া যদি একটা মানে আওয়াজ করা হয় bangladesh নাকি কেঁপে উঠবে। এখন এই শুভেন্দু মজুমদারদের যে বক্তব্য সেটা কিন্তু প্রতিবারই bangladesh কে নিয়ে হেয় প্রতিপন্নমূলক একটা বক্তব্য। bangladesh এর তিন লক্ষ রিক্সাওয়ালা ভারতের দিকে যাচ্ছে ভারত বা কলকাতা দখলের জন্য। আচ্ছা, এমন বক্তব্য আপনারা যারা কলকাতা থেকে শোনেন, মানে মনে হয় না যে তারছিরা অথবা ধরেন আসলে পাগলাগারদে থাকার প্রাণীগুলো এখন পশ্চিমবঙ্গে রাজনীতির মাঠে তারা রাজত্ব করা ট্রাই করছে। বিজেপির রাজনৈতিক এথিক্সটাই কি, মানে মানুষকে উস্কাই দেওয়া। এদের এথিক্সের দুইটা জিনিস আছে, একটা হচ্ছে bangladesh কে নিয়ে যে কোনো রকম বক্তব্য, এদের যে কোনো মন্ত্রী, আপনি দেখেন যে গেল কয়েকদিন যাবৎ যতগুলা মন্তব্য আছে মমতা দিদি ছাড়া বাকিরা যে মন্তব্যগুলো করছে এরা কারা? সবাই বিজেপির বিধায়ক অথবা মুখ্যমন্ত্রী অথবা বিভিন্ন পদে থাকা এই শুভেন্দু মজুমদারদের মতন কিছু ক্যারেক্টার, যারা তাদের রাজনীতির মধ্যে জনগণকে কি বলা হয় যে ধরেন উস্কানোর জন্য বলেন অথবা জনগণের কনসেন্ট্রেশন নেওয়ার জন্য বলেন, এদের একটাই এথিক্স, bangladesh নিয়ে কথা বলো। Bangladesh এ সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, Bangladesh এ এই হচ্ছে, Bangladesh এ সেই হচ্ছে। আর ভারতে হিন্দুদেরকে নিয়ে অন্যান্য যেই ধর্ম বা জাতিগোষ্ঠী আছে তাদের মধ্যে একটা পেচকি লাগানো, কোন মসজিদের নিচে কোথায় সেই কয় হাজার বছর আগে মন্দির ছিল, এগুলা বইলা বইলা ভারতের আপামর জনতার মধ্যে তারা যে সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতিটা ছিল এটা কিন্তু ভেঙে দিয়েছে। একটা বন্ধন ছিল তো সবার মধ্যে, তাই না, যে এক ধর্মের মানুষ অন্য ধর্মকে শ্রদ্ধা করত। তো কলকাতাতে এই জিনিসটা আমি আগে দেখি নাই। এখন এরকম শুভেন্দু মজুমদারদের মতন দুই চারজন ক্যারেক্টার ভারত এবং bangladesh, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং Bangladesh এর জনগণের মধ্যে একটা বিভাজন তৈরির খেলা চলছে। আর এটার ইফেক্ট পড়ছে কার উপর? এই শুভেন্দু মজুমদাররা কিন্তু ভালো ভালো মিঠাই খাচ্ছে, মন্ডা খাচ্ছে, কিন্তু যারা কলকাতা সহ বিভিন্ন জায়গায় পর্যটকদের উপর নির্ভর করে ব্যবসা বাণিজ্য করছেন তাদের অবস্থাটা কি আপনি কি একবার দেখছেন? আপনাদের দেশের গণমাধ্যমে যে ব্যবসায়ীদের বক্তব্যগুলো আসছে সেটা কি দেখছেন? কত হাজার লোক কর্ম হারাচ্ছে সেটা কি দেখছেন? ভারতে যারা সচেতন নাগরিক আছেন, আমি মনে করি যে এটা আপনাদেরই দায়িত্ব যে bangladesh ইস্যুতে এই যে মিথ্যাচার হচ্ছে সেটাকে আপনারা জবাব দেওয়ার জন্য। ভালো থাকবেন, আর শুভেন্দু মজুমদারদের কথার ফাঁদ থেকে একটু সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম।